হ্যালো তো বন্ধুরা, কেমন আছেন? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে একটা বুদ্ধিমানের একটা গল্প বলবো, আপনারা মন দিয়ে শুনুন। বল সুমন, তুই সেই গল্পটা বল।
গল্প বুদ্ধিমানের বুদ্ধি। এক গ্রামে রমেশ নামে এক বুদ্ধিমান লোক বাস করত। গ্রামের সবাই তাকে খুব শ্রদ্ধা করত, কারণ সে সবসময় সবার উপকার করত এবং যে কোনো সমস্যার সমাধান করতে পারত। একদিন গ্রামের মোল্লের বড় ছেলে হরিদাস, যিনি খুব অলস ছিলেন, রমেশের কাছে এসে বলল, রমেশদা, আমাকে এমন একটা বুদ্ধি দাও যাতে আমি কোনো কাজ না করেও অনেক টাকা কামাতে পারি। রমেশ একটু চিন্তা করে বললেন, ঠিক আছে, আমি তোমাকে বুদ্ধি দেব, কিন্তু তোমাকে একটা শর্ত মানতে হবে। হরিদাস আগ্রহ নিয়ে বলল, কি শর্ত? রমেশ মুচকি হেসে বলল, তোমাকে এক মাস আমার বাড়িতে কাজ করতে হবে, এরপর আমি তোমাকে সেই বুদ্ধি দেব। হরিদাস একটু অস্বস্তি বোধ করলেও রাজি হয়ে গেল। পরের দিন থেকে সে রমেশের বাড়িতে কাজ শুরু করল। প্রথমে কাজ করতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে সে কাজের মজা পেতে লাগল। এক মাস পর হরিদাস রমেশের কাছে এসে বলল, রমেশদা, এখন আমার বুদ্ধির সময় হয়েছে। রমেশ হেসে বলল, হরিদাস, তুমি নিজেই নিজের বুদ্ধি পেয়েছ। তুমি কাজের মজা পেয়ে গেছো, তাই এখন আর কোনো বুদ্ধির দরকার নেই। কাজ করেই তুমি অনেক টাকা কামাতে পারবে, আর তাতে মজাও পাবে। হরিদাস রমেশের কথা শুনে হেসে ফেলল। সে বুঝতে পারল যে কাজ করলেই সত্যিকারের আনন্দ আর সফলতা পাওয়া যায়। তারপর থেকে সে আর কখনো অলসতা করেনি এবং তার জীবনে সফল হয়ে উঠেছিল। তারা চিহ্ন তারা চিহ্ন শিক্ষা, কাজেই আসল মজা আর সফলতা। তারা চিহ্ন তারা চিহ্ন এই গল্পটি মজা এবং শিক্ষামূলক। আশা করি তোমার ভালো লেগেছে।
গল্পটা দেখে যদি আপনার ভালো লাগলো তো একটা লাইক করে দেবেন, যদি না ভালো লাগে তাহলে কিছু করতে হবে না। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন প্লিজ, আমাদের নতুন সদস্য হয়ে যান।